آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আগে আগে আসার জন্য বসার মতো তৌফিক দান করেছেন, সেই জন্য সকলেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতা দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন, দুনিয়াতে যত মানুষ আছে শুধুমাত্র মানুষকেই কাজ করতে হয়। আরও সামনে আগে আসে, সামনে আগে আসে। শুধুমাত্র মানুষকেই কি করতে হয়? কাজ করতে হয়। পৃথিবীতে খাবারের জন্য মানুষ ছাড়া আল্লাহ তাআলার যে হাজার হাজার মাখলুকাত আছে, মানুষ ছাড়া অন্য কারো কোনো কাজ করতে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, যদি তোমরা আল্লাহ তাআলার উপর সঠিক ভরসা তোমরা রাখতে পারো, কি করতে পারো? সঠিক তাওয়াক্কুল, এই ভরসা যদি তোমরা রাখতে পারো, তাহলে পাখিদের মতন আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করবেন। কিসের মতন? পাখির মতন। কারণ পাখিরা সকালে যখন বের হয় তখন
আমি দুইটা পাখি
দুনিয়ার জমিনে তারা আপনার কোথায় খাবে, কোথায় যাবে, পেট ভরবে কি ভরবে না, তারাই চিন্তা করে? করে না।
মনে
তারা কি করে? আল্লাহর উপর ভরসা করেই বের হয়। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন যে যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারো, ভরসা করতে পারো, তাহলেই শুধুমাত্র পাখিরা যেমন কারো উপর ভরসা করে সে সকালে বের হয় না, শুধুমাত্র আল্লাহ ছাড়া, যে আল্লাহ আমাকে খাওয়ায় আমি বের হইলাম, আল্লাহ তাআলাই কোনো চৌধুরী বাড়ির মানুষের উপর, কোনো হাজী সাহেবের উপর, কারোর উপর ভরসা সে করে না। এমনভাবে দেখেন, পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যে সমস্ত প্রাণীরা এক একজনের খাদ্য আমাদের মানুষের চেয়ে কয়েকশো গুণ বেশি। এরকম অনেক প্রাণী আছে না ভাই, যে এক একজনের খাদ্য আমরা মানুষ যা খাই তার চেয়ে কত গুণ বেশি?
আছে আছে আছে। তিন
কয়েকশো গুণ বেশি। কিন্তু সেই প্রাণীরা সকালবেলায় ক্ষুধার্ত অবস্থায় জমিনে বের হয়, সন্ধ্যায় আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা পুরোপুরি করার পর তারা রাতে বাসায় ফিরে। সেই জন্য আমাদের ভরসা রাখতে হবে হচ্ছে চাকরির উপর, ব্যবসার উপর, নিজের শরীরের উপর, ভরসা রাখতে হবে আল্লাহর উপর। কারণ দেখেন, মানুষের একটা মুখের একটা আওয়াজ, মানুষের একটা চলাফেরা, মানুষের চুলের একটা এদিক সেদিক হওয়া, এই জিনিসটাও আল্লাহর হুকুমে হয়। চিন্তার বিষয়, আমার আপনার গত 2 দিন ধরে শুধুমাত্র একটা আঙ্গুলে একটু সমস্যা,
বাম পা।
তো তাতে আমার আপনার হচ্ছে পুরা শরীরটা আপনার হচ্ছে ব্যতীত হয় কিনা? যখন একটা আঙ্গুল সমস্যা হয় পুরা শরীরটাই ব্যতীত হয়।
অবশ্যই কালকে আমার ব্যথাটা পাইছি।
ঠিক তেমনিভাবে আমাদের কোনো কিছু থেকেই কোনো কিছু আমরা করতে পারি না, শুধুমাত্র যেটা আমার রব চায়,
হুম।
শুধুমাত্র যেটা আমার রব চায়। তাইলে আমার এবং আপনার ক্ষমতার, আমার এবং আপনার শারীরিক, মানসিক, আর্থিক কোনো ক্ষমতার, আমাদের কোনো নিজের কোনো স্বাধীনতা বা নিজের কোনো ইচ্ছায় আমরা কিছু কি করতে পারি?
কিচ্ছু করা যাবে না।
কিচ্ছু করতে পারি না। একটা আঙ্গুল নড়ানোর মতন সামর্থ্য আমার আপনার নাই। এই কথাটাই বলা হয়েছে যে তুমি আসলে মনে করতেছো যে তোমার চলাফেরা, সিদ্ধান্ত সব কিছু তুমি নিতেছো, কিন্তু এইখানে তুমি চিন্তা করতেছো না যে তোমার মতন এরকম অনেক যুবক তোমার বয়সে এখন হচ্ছে জামিরতা কবরস্থানে,
সব খবর
কবরস্থানে আছে কিনা? আমার মতো অনেক যুবক, আপনার মতন অনেক বুড়া, আপনার মতন অনেক আল্লাহওয়ালা, আপনার মতন অনেক শান শওকত হাজী সাহেব আজকে কোথায়?
খবর।
কবরে। তো আমি আর আপনি যে দুনিয়ার জমিনে অনেক বাহাদুর হিসেবে আমি মনে করতেছি যে আমার আর আপনার বাহাদুরি অনেক বেশি, আমি আর আপনি যে দুনিয়ার জমিনকে অনেক বেশি ভালোবাসে ফেলাইছি। একবার এমন কি চিন্তা আমাদের হয় যে আমাদের এই ভালোবাসা আমাদেরকে আসলে রব থেকে অনেক দূরে সরায় নিয়ে যাচ্ছে, আমাদের রব থেকে অনেক দূরে সরায় নিয়ে যাচ্ছে,
ঝগড়া আসতেছে খালি সামনে।
আসতেছে। এখন আমরা দেখেন এখানে একটা বিষয় যে আমরা ভরসাটা কঠিন সময়ে আল্লাহর উপর রাখাটা, অনেক মুমিন, অনেক আপনার হচ্ছে নামাজদার বান্দা, অনেক আপনার হচ্ছে হাজী সাহেব, কিন্তু কঠিন সময়ে ভরসা আল্লাহর উপর রাখাটা এটা আসলে অনেকের জন্যেই অনেক কষ্ট, ঠিক কিনা ভাই?
একদম সঠিক।
আমরা ভরসাটা আল্লাহর উপর রাখাটা এটাকে নবীদের কাছ থেকে শিখতে হবে। কার কাছ থেকে শিখতে হবে? যখন ইব্রাহিম আলাইহিস সালাম আগুন প্রজ্বলিত করা হইল, সমগ্র কিছু, সমগ্র পৃথিবীর সমগ্র শাসন ব্যবস্থা তার বিরুদ্ধে। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছি না? সব ঘটনা আমরা জানি। যখন আগুন প্রজ্বলিত করা হইল, তখন উনি আগুনে ঝাঁপ দেওয়ার আগে ওনার ভিতরেও তো কষ্ট, পেরেশানি আসছে, আসছে না?